আমি আজকে কোনো প্রস্তুতি নেই নাই যে আমি একটা ভিডিও মেক করবো। এখন ডিউটি আমি শেষ করে রুমে গেছি, তারপরে আমি মোবাইলটা খোলার সাথে সাথে দেখি অনেকগুলা কমেন্ট আসছে, ভাই অনেক ইউটিউবার দি মেক করতেছে যে ভিডিও মেক করেছে, ভিসা অলরেডি চালু হয়ে গেছে, আপনি বলতেছেন চালু হয়নি। তো ভাই যদি আপনি যদি সত্য নিউজটা বলতেন। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, যত রাত বাজে এখন তিনটা বাই সকাল তিনটা বাজে, বুঝছেন তো। ভিডিওটা আমি মেক করতেছি, ভিডিওটা আপলোড হবে একুশ তারিখ সকাল দশটায়, মানে এখন যে পাবলিশ করছি এখন দেখেন সকাল দশটা বাজে। তো আমি সকাল ভোর রাত্রে আমি ভিডিওটা মেক করেছি। কেন মেক করেছি আপনাদেরকে হয়তো অনেক মানুষ ভুল তথ্য দিয়েছে, সো আমি চাইতেছি যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা যেন সঠিক নিউজটা পান। তো ভাই এখানে একটা স্ক্রিন দেখেন, এটা হচ্ছে মালদ্বীপ ইমিগ্রেশনের থেকে ওনাদের ইমিগ্রেশন পেজের মাধ্যমে ওনারা পোস্ট করেছেন যে ওনাদের সিস্টেম চেঞ্জ করেছে। ভাই আমরা কি বলেছি মালদ্বীপ আগে ভিসা বন্ধ বলেছি আপনাদেরকে? বলেছি মালদ্বীপে ভিসা চালু আছে আর পাসপোর্ট ওনারা জমা নিচ্ছে। এই যে প্রথম থেকে যে ওনারা ভিসা দিয়ে আসছে এখন পর্যন্ত ওনারা ভিসা বন্ধ করেনি, শুধু ঈদের সময় কিছুদিন স্থগিত ছিল ভিসা, আর এখন পর্যন্ত ভিসা ওনারা বন্ধ করেনি। শুধু ওনারা দিচ্ছে না, পেমেন্ট স্লিপ দিচ্ছে না, ওনারা দিচ্ছে না ভিসা, যে ওয়ার্ক ভিসার যেই পিএল কপিটা, এই ভিসা যেটা বলেন আপনার ভিসা, এটা হচ্ছে পিএল কপি, পিএল কপি ওনারা দিচ্ছে না, ডিপিজি স্লিপ দিচ্ছে না, শুধু ওনারা পাসপোর্ট জমা নিচ্ছে। ভাই এখানে লেখা, এই যে ওনারা যে পোস্ট করেছে এখানে কি লেখা আছে? এখানে কি লেখা আছে যে বাংলাদেশিদের জন্য ভিসা আবার খুলে দেওয়া হয়েছে? এখানে লেখা আছে যে ভিসার কিছু ওনারা আগের থেকে একটু চেঞ্জ নিয়ে আসছে, যেমন পাঁচটা পাসপোর্ট আপনারা একসাথে জমা দিলে কয়টা থেকে কয়টা বাজে যাইবেন বা কয়টা থেকে কয়টা ওনারা সার্ভিস দিব আপনাদেরকে, ছয়টা পাসপোর্ট একসাথে নিয়ে গেলে কয়টা থেকে কয়টা আপনাদেরকে সার্ভিস দিব। এটা নতুন সিস্টেম চালু করেছে সুবিধার্থে, কারণ দেশ তো উন্নত হয় বা কিছু কিছু কাজ দেখেন, আপনি যদি একটা দোকানে জব করেন আপনার সিস্টেম কিন্তু চেঞ্জ করবেন আপনি, হয়তো নতুন অবস্থায় একটা ছিল, পুরান হলে আরেকটু অভিজ্ঞতা বাড়বে, যেটা হোক। আমি এত কিছু ভাই বাড়ায় বলতে চাই না, আমি যেই জন্য ভিডিও নিয়ে আসছি, কথা হলো আপনারা যারা অবৈধ লোক যারা আছেন তারা বৈধ হতে পারবেন বা তারা ভিসা চেঞ্জ করতেও পারবেন। আর যারা নতুন ওয়ার্কাররা ভাই কোনো সাবমিটও হচ্ছে না, যদি হয় সাবমিট, আমি যদি কোথাও ডকুমেন্ট পাই আমি আপনাদেরকে একটা ভিডিও দেবো, এতটুকু পর্যন্ত আপনাদেরকে আমি ভরসা দিতে পারি। যদি কেউ মালদ্বীপ থেকে ভিসা পেয়ে থাকে আমাকে ইনবক্স করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। আর না হয় আমি যদি পাই যে হ্যাঁ মালদ্বীপে কোনো এক ভাই একটা ভিসা পেয়েছে, আমি ভিডিও দেবো ইনশাল্লাহ ভাই। হাইতে যদি আল্লাহ বাঁচায় রাখে, আমি যদি সুস্থ থাকি, আমি ভিডিও দেবো ভাই, প্রমাণ সহ ভিডিও দেবো যে ভাই ভিসা খুলেছে, ভিসা পেয়েছি, ভিসা সাবমিট হয়েছে ভাই। আপনাদেরকে এতটুকু পর্যন্ত ভরসা দিতে পারি আমি। যত আপনারা দেখেন আমার সাবস্ক্রাইবার কিছুদিন আগে কত ছিল ভাই, আপনারা বলেন। আপনারা আমার গতকালকে একটা ভিডিও দেখছেন, একটু মিউজিক ছিল, যে মিউজিকটা স্যাড মিউজিক ছিল, কারণ কি জানেন, আমি একটা প্রবাসী ভাইয়ের ভিডিও মেক করেছি। প্রবাসী ভাইটা যখন মারা গিয়েছে ইউজ বাংলাতে, লাশটা মানে ওনার ডেড বডিটা নেননি, যার কারণে আমি একটা ভিডিও দিয়েছি যে প্রতিবাদমূলক একটা ভিডিও করেছি। আমি প্রতিনিয়ত চেষ্টা করি ভাই, আমি আমার জায়গা থেকে আমি হয়তো ওনাদেরকে টাকা পয়সা দিয়ে আমি হেল্প করতে পারবো না, অন্তত ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করতে পারবো। আপনারা আমার শুধু পাশে থাকবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত একটা প্রবাসী ভাই বিপদে পড়লে যেন ভিডিওর মাধ্যমে যেন ওনাকে হেল্প করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করি মালদ্বীপের সকল ধরনের তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে। তো ভালো থাকবেন, ভাইয়ের পাশে থাকবেন।